আসসালামু আলাইকুম, আমি আজকে চলে এসেছি গ্রামীণ সৌন্দর্যে মণ্ডিত গ্রামের বাড়ি দেখাতে। সভ্যতার এই যুগকে পাল্লা দিয়ে বাড়ছে ইট পাথরের বাড়ি। তারপরেও রাজশাহী তানোরে আমাদের গ্রামের বাড়ির কিছু এলাকার মানুষ ঐতিহ্যকে ধরে রেখেছে, বসবাস করছে মাটির বাড়িতে। আজ আপনাদের সাথে তুলে ধরব এই মাটির বাড়ির সৌন্দর্য ও ঐতিহ্য। মাটির বাড়ির ভেতরের দৃশ্য নিজ চোখ দিয়ে না দেখলে বোঝা যাবে না যে কতটা সুন্দর। বাড়ির ভেতরের দৃশ্য চোখ দিয়ে দেখতে কি যে ভালো লাগে তা বলে বোঝানো যাবে না। বাড়ির চারদিকের বারান্দাগুলো বাড়ির নান্দনিক সৌন্দর্য বাড়ায়, রঙগুলো সৌন্দর্য বর্ধন করে।
Like, comment, and subscribe.
মাটির দেওয়ালের ওপর রং করে এই দেওয়ালগুলোকে রঙিন বানানো হয়েছে। এই বাড়িগুলোর বয়স প্রায় 70 বছর। আরও 30-40 বছরেও এই বাড়িগুলো কিছুই হবে না যদি ভাঙা না হয় তাহলে।
Like, comment, and subscribe.
প্রত্যেকটি বাড়ির রুমের ভেতরে রয়েছে একটি করে সিঁড়ি, তাছাড়াও বাইরে একটি মেন সিঁড়ি রয়েছে যেটি দিয়ে ওপরের ঘরগুলোতে যাওয়া যায়। বাড়ির সিঁড়ি দিয়ে ওপরে গিয়ে বাইরের দিকে তাকালে যে নয়নাভিরাম সৌন্দর্যে চোখ জুড়িয়ে যায় তা একসাথে মুখে বলা সম্ভব নয়। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দোতলা বাড়ির নিচতলা রুমগুলো। একটি বাড়িতে নিচে যতগুলো রুম রয়েছে ঠিক ততগুলো রুমই উপরেও রয়েছে দোতলায়। একসাথে তো সম্পূর্ণ ভিডিওতে দেখানো সম্ভব নয়, তাহলে তো অনেক বড় ভিডিও হয়ে যায়, সেটা আর অন্য কোনো দিন দেখাবো। এখন চলে যাচ্ছি ভেতরের রুমের দিকে।
Like, comment, and subscribe.
প্রত্যেকটি রুমেরই একটি রুমের ভেতর দিয়ে আরেকটি করে রুম রয়েছে। আর এই ভেতরের রুমগুলো নাতিশীতোষ্ণ, কারণ এই সব রুমে গরমের দিনে গরম বাইরে থেকে ঢুকতে না পারার জন্য রুমগুলো ঠান্ডা হয়ে থাকে, আর শীতের দিনে বাইরে থেকে ঠান্ডা আবহাওয়া না ঢুকতে পারার জন্য রুমগুলো গরম হয়ে থাকে। আর প্রত্যেকটি রুমের ভেতর দিয়েই দোতলায় যাওয়ার রাস্তা আছে বা সিঁড়ি রয়েছে। আমরা এখন চলে এসেছি আরেকটি রুম দেখাতে। যখন গ্রামীণ ঐতিহ্যের সাথে মিশে যায় হাতের কারুকাজ, তখন সৌন্দর্য আরও বেড়ে যায়।
Like, comment, and subscribe.
দেখতে পাওয়া যাচ্ছে নকশি কাঁথাগুলি ওপরে রয়েছে দেওয়ালে টাঙানো ফ্রেমগুলি, যেগুলো ওয়ালমেট নামে পরিচিত। এই ওয়ালমেটগুলো সম্পূর্ণ কিন্তু হাতের তৈরি। আর এই যে ভেতরের রুম, প্রত্যেকটি রুমের ভেতরেই একটি করে রুম রয়েছে, আর দেওয়ালের সাথে রয়েছে একটি করে সেলফ, যেগুলো মাটির সাথে কাঁচ দিয়ে বাধাই করে বাঁধানো। সেখানে কুকারেজ আইটেম রাখা যায়, সেগুলোকে কুকারিজ ক্যাবিনেট বলা হয়। সৌন্দর্য বর্ধন করার জন্য কার্পেট, টেবিলের কাপড়, চেয়ারের কাপড়, তাছাড়াও রয়েছে বালিশের ওপরে বানানো হাতের কাজ করা সকল জিনিসপত্র।
ঐতিহ্যবাহী বাড়ির সাথে যখন কারুকাজের সৌন্দর্য মিলে যায়, তখন দুয়ে মিলে এক হয়ে অসাধারণ রূপ ধারণ করে। এখন আমরা চলে যাচ্ছি আরেকটি রুমের দিকে, যেটি ঐতিহাসিক বাড়ি, মাটির বাড়ি, কিন্তু নিচের মেঝেটাতে করা হয়েছে টাইলস, সাজানো হয়েছে নতুন ধাঁচে। ঐতিহ্যবাহিতার সাথে যেন আধুনিকতার ছোঁয়া। দেওয়ালও টাঙানো ওয়ালমেটগুলো সমস্তই কিন্তু হাতে তৈরি করা। এই যে এখানে একটি রয়েছে কিচেন ক্যাবিনেট বা ক্রকারি ক্যাবিনেট, একটি দেওয়ালেই এগুলো বানানো হয়েছে যেন কুকারিজ আইটেম রাখা যায়। তাছাড়াও রয়েছে প্রাচীন যুগের চর্যাপদ থেকে মধ্যযুগের মঙ্গল কাব্য পর্যন্ত সব জায়গাতেই উল্লেখ আছে বরেন্দ্র ভূমির এই মাটির বাড়ির কথা। সকল বাড়ির সৌন্দর্য হচ্ছে ঐতিহাসিক। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।